যে খড়ি কাটছি ভান্ডারী চোদ্দ পুরুষ বয়ে খাই পারবো। এত সময় ধরে খড়ি কাটতাছি, কষ্ট আর জান বাঁচে না। এই যে ধর তার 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 সিরা সুনামি আয় গাছ উইটা বয়ে রয়েছে, মানে শরীরে আর তেল কমলো না। Hey guys, good morning, welcome back my channel. আশা করি ভালোই আছো। সকাল সকাল গেতাছি আমরা কুরুক্ষেত্রে যুদ্ধ করবার নিগে।
क्या बात कर रहे हैं?
মানে কি হয়েছে, সকালবেলা রান্ধ নিয়ে রুমে রুমে যায় ওয়ালিং দিবানছে, যদি এখন বলে খড়ি না আনি তাহলে বলে আঙ্গ কপালে দুপুরবেলা ভাত নাই। কি আর করা যায়, না খায়া মরার থেকে অল্প কষ্ট করাই ভালো।
হ্যাঁ।
খড়ি কাটপার আহে দি কত খড়ি গো, আঙ্গ বস্তিতে না থাকলে মনে করো দুই দিন একেবারে শেষ হয়ে গেত পাহাড় ছাপা। আর এনে তো আঙ্গ রুমের ভূগোলেই বর্তমান আমার লগে দিয়ে কাট পানছে খড়ি, আর আমি ওর রেস্ট নিবানছি, কারণ আমি বহুত দিন ধরে পাহাড় যাওয়ার যাই না, কমসে কম এক বছর দুই বছর হয়ে যায় আমি পাহাড় যাওয়ার যাই না। কিন্তু আগে গেতাম একদম ধারাধার ধারাধার খড়ি নামাইতাম, ওখানে আর এক বছর দুই বছর ধরে যাই না, না এর লেগে এক্সপিরিয়েন্সটা অল্প কমে গেছে গা। পরে যে আমি তার সিরে মাগনা কই না, এই যে ধর সবাই কি সুন্দর করে নিজের নিজের মতো খড়ি কাটতাছে, আর এই যে তার সিরে দেখো একটা হুকনা গাছ কোবাই বানছে, যে উপরে আইছি এত মোটা কাঠ এটা কান্দে করে কেরা নিয়ে যাইবো। এত সময় ধরে খড়ি কাটতাছি, কষ্ট আর জান বাঁচে না। এই যে ধর তার সিরা সুনামি আয় গাছ উইটা বয়ে রয়েছে, মানে শরীরে আর তেল কমলো না। অতি যে তার সিরা আমি মাগনা কই না। আর একজনে দেখি কি পাহাড়ের মধ্যে জঙ্গল সাফা করবানছে, তারপরে যায় দেখি কি ও না দস্ত মধু বিশ্রে বানছে অতি, মানে সারা মানুষ তার সিরা না, কিছু মানুষ ভালো আছে যেরকম এই যে অতি দস্ত মধু কোন থেকে বিশ্রে বিশ্রে বাই করে এলো। আমার কাছে এই দস্ত মধুর সেন্টটা বহুত ভালো লাগে। যখন নিয়ে আমরা ক্লাস ফাইভ ফোরে পড়ছি তখন এই দস্ত মধু দিয়ে আমরা এই যে সেন্টার পিসের কাম চালাই লাইতাম। বহুত সময় জিরাইয়া তারপরে সবটি খড়ি একটা একটা করে তলে নামাইয়া ওখানে আবার বাইন্দা বাইন্দা নিয়ে যান লাগবো। ওই যে দেখতে পারতেছো আঙ্গ খড়ি বানতাছে, মানে এরকম করে নিয়ে যান লাগবো। কারবি মানুষের শক্তির কোনো ধারণা নাই, মনে করো একলাই বান্ধে একলাই উঠাইলাই কান্দে।
शाबाश बेटा।
গাইস মনে করো লাস্ট টিপে একটা কুন্দা কান্দে করে লয়ে বললাম, জানি সবাই দেখে যে আমিও খড়ি নিয়ে আইছি।
अबे साले।
আজকে একেবারে বেশি কাম করে লাইছি, মনে করো আচ্ছা এক করে ফুটা ফুটা হয়ে গেছে গা। তো গাইস আজকের ব্লগটা যদি ভালো লাগছে তাহলে একটা লাইক করো, আর যদি না লাগে তো কিছু করে না কোনো। Bye bye.